আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, এই যে আমার সাথে আমার ভাই আছে। ভাই এসে এই দোকানের প্রধান শেফ, শেফ শেফই তো রান্না বান্না করে। হ্যাঁ, শেফ দিলাম, শেফ। হ্যাঁ, কতক্ষণ আজকের রান্না কেমন হয়েছে?
ইনশাল্লাহ ভালো হয়েছে।
তাই খাইছেন আপনি?
মোটামুটি।
সুস্বাদু রান্না, সুস্বাদু,
সবই খাইছেন। হ্যাঁ, আমি তাহলে আপনাদের ইয়েটা ভিডিও করতে পারি তাহলে? হ্যাঁ, সবই ভালো আছে আজকে।
জি।
হ্যাঁ, সবসময় ভালো করেন আপনি।
জি।
এই যে ভাইয়ের কথা তো শুনলেন, আমি আসছি আপনার এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই যে একটা সিঙ্গারা আমি নিলাম, এই যে আপনারা সরি, এই যে সিঙ্গারা এখন আমি খাবো। হুম, সিঙ্গারাটা খুবই স্বাদ,
খুবই সুস্বাদু।
সুস্বাদু।
হ্যাঁ ভাই,
তা আপনারা যদি আবার ইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসেন,
চা খাওয়া কথা বলতে
অবশ্যই যেরকম দেখেন খাবারের পরিবেশনটা, দেখেন খাবারের যে পরিবেশনটা। না, আমি খাইয়া দেখ দেখতেছি তো। হ্যাঁ,
আর আর কথা বলছেন না, পানি উঠছিল তো ভাই।
এই যে রিপন ভাই ক্যাশে ক্যাশিয়ার, দেখেন ভাই কিছু বলেন, আমি সিঙ্গারা এই ফাঁকে খাই।
ইনশাল্লাহ সুস্বাদু সিঙ্গারা।
কাস্টমার খাইতেছে, এটাও তো
কাস্টমার খাইতে আছে, কাস্টমার দেন সব খাবার ভালো হবে, সব ব্র্যান্ডের খাবার, ব্র্যান্ডের সুস্বাদু খাবার, সব খাবার ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনাদের তো কাস্টমার দেখাই। এই যে দেখেন একেবারে হাউসফুল হোটেল, এই যে অলরেডি খাইতেছে, আর আমি সিঙ্গারা খাইতেছি। আমি দুপুরে আপনি ডায়েট কন্ট্রোল করি, খুব একটা বাড়ির খাবার খাই না, সিঙ্গারা খাইতেছি।
এটা গরু গরু
আজকে খাবারের পরিবেশনটা খুব ভালো। আর যেখানে আপনি খাওয়া দাওয়া করে এই জায়গাটা অনেক সুন্দর, দেখছেন কত ক্লিন।
ষাট ষাট।
ভার্সিটির ডেডিকেটে যদি আসেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির, আপনারা খাওয়া দাওয়া করবেন, খাবারের মান খুবই ভালো। তা বন্ধুরা, আমি আপনাদের সামনে অনেকক্ষণই বললাম, তো এখন বিদায়ের পালা, আমি যাচ্ছি। আবার আরেক কন্টেন্ট নিয়ে, আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।